ছেলেদের ক্রিকেটের মতো মেয়েদের ক্রিকেটেও এখন অনেক সেলিব্রিটি। এদের কেউ কেউ তো নায়িকাদের মতোই সুন্দরী। ভিডিওতে আমরা জানব নারী ক্রিকেটার সেরা 5 সুন্দরীর গল্প। শুরু করা যাক আমাদের দেশের মেয়ে জাহানারা আলমকে দিয়ে। তিনি ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার আর ব্যাটসম্যান। সেই সাথে তিনি এখন ক্যাপ্টেন। খুলনার মেয়ে জাহানারার বয়স এখন 31। ফেসবুকে তার ফলোয়ার এখন 2.6 মিলিয়ন। আর এর থেকেই বোঝা যায় ক্রিকেটের পাশাপাশি তার লুকের ফ্যানও কিন্তু অনেক। 4 নম্বরে আছেন পাকিস্তানের কায়নাত ইমতিয়াজ। ছোটবেলা থেকেই ক্রিকেটের সাথে তিনি বড় হয়েছেন, কারণ তার মা সেলিমা ইমতিয়াজ তিনি কিন্তু ছিলেন একজন বিখ্যাত নারী আম্পায়ার। কায়নাতকে বলা হয় পাকিস্তানের নারী ক্রিকেট দলের পোস্টার গার্ল। সানামিমের পর এতটা স্টারডম আর কোনো মেয়ে অ্যাথলেট সেখানে পায়নি। ক্রিকেট ফিল্ডে তিনি একজন জেনুইন অলরাউন্ডার। ফাস্ট বোলিং করার পাশাপাশি ব্যাটিংটাও কিন্তু তিনি বেশ ভালোই করেন। করাচির মেয়ে কায়নাতের বয়স এখন 32। 2 বছর আগে তিনি বিয়ে করেছেন লাহোরের এক কোটিপতি ব্যবসায়ীকে। সোশ্যাল মিডিয়াতে তার জনপ্রিয়তা বেশ ভালোই। ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন 2.5 লাখ ছড়িয়ে গেছে। এরপর আছে আমাদের পাশের দেশ ইন্ডিয়ার স্মৃতি মদানা। স্মৃতিকে বলা যায় মেয়েদের বিরাট কোহলি। বিরাটের মতো তিনিও মেয়েদের আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেন। স্মৃতির বয়স এখন 28। তার ছেলে ফ্যানদের কাছে তিনি একেবারে বলিউড নায়িকাদের মতোই ক্রাশ। ইনফ্যাক্ট তিনি অলরেডি বেশ কিছু বলিউড প্রজেক্টেরও অফার পেয়েছেন। নারী ক্রিকেটারদের মধ্যে তার ব্যাংক ব্যালেন্স সবচেয়ে বেশি, যা এখন 70 কোটি রুপির বেশি। 3 নম্বরে আছেন ইংল্যান্ডের লরেন বেল। লরেন বেসিক্যালি একজন দারুণ ফাস্ট বোলার, তাই তার অ্যাটিটিউড ও ফাস্ট বোলারের মতোই 24 বছর বয়সী লরেনের হাইট বেশ দেখার মতো। এনিওয়েজ সচিন টেন্ডুলকারের মতো তিনিও মাত্র 14 বছর বয়সে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা শুরু করেছিলেন। লরেনের চেহারা আর ফিগার যে কোনো টপ ক্লাস প্রফেশনাল মডেলদের মতোই কিন্তু। আর তাই তো ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন 6 লাখেরও উপরে। এখন অনেক নামকরা কোম্পানি তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য লরেনের পেছনে ঘুরে বেড়াচ্ছে। সবশেষে 1 নম্বরে আছেন অস্ট্রেলিয়ার হট গার্ল এলিস পেরি। তার মতো সুপার গ্ল্যামার আর কোনো নারী ক্রিকেটারদের মধ্যে দেখা যায়নি। এমনকি যারা ক্রিকেট ফলো করে না তারাও এলিস পেরিকে বেশ ভালো করেই চেনেন। তাই তো ইনস্টাগ্রামে তার ফলোয়ার 2.6 মিলিয়ন ছাড়িয়ে গেছে। এলিসের বয়স এখন 34। ড্রেসিং রুমের সবাই অলরাউন্ডারকে আদর করে পেজ নামে ডাকে। মজার ব্যাপার হচ্ছে ক্রিকেটের পাশাপাশি তিনি অস্ট্রেলিয়ার হয়ে জাতীয় ফুটবল দলেও খেলেছেন। এলিসও কিন্তু অনেক লম্বা, প্রায় 5 ফিট 10 ইঞ্চি। তার দেখার মতো রূপ দেখে বলিউড প্রডিউসাররাও অলরেডি তাকে অফার দেওয়া শুরু করেছে। ফ্রেন্ডস, এই এতক্ষণ যাদের নাম বললাম তাদের মধ্যে থেকে আপনার কাকে বেশি ভালো লাগে, মানে কে বেশি ফেভারিট, অবশ্যই জানিয়ে দিন কমেন্ট করে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।